BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
প্রত্যন্ত গ্রামে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাড়ম্বরে পালিত হল শিশু দিবস, যে অনুষ্ঠান ঘিরে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে উন্মাদনা লক্ষ্য করা গেল। বেলডাঙ্গা ব্লকের সারগাছি চক্রের বটতলা প্রাথমিক বিদ্যালয়ে সাড়ম্বরে উদযাপিত হল শিশু দিবস। এদিন নাচ, গান, আবৃত্তি পরিবেশন করেন ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Murshidabad জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সহকারী বিদ্যালয় পরিদর্শক অভিজিৎ বালা, সারগাছি চক্রের অপর বিদ্যালয় পরিদর্শক অমৃতা বিশ্বাস সহ প্রমুখ।
কখনো ভুল করে না, সে নতুন কিছু করার শক্তি করে দাও প্রভু।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।